জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। পারমাণবিক অস্ত্র নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের আনুষ্ঠানিক বৈঠক। এবারে জানিয়ে দেব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, ইসরায়েল পরাজয় স্বীকার করেছে বলে জানালো হামাস নেতা। আরও থাকছে উত্তর কোরিয়ায় অস্ত্র পাঠাতে পারে রাশিয়া, বলছেন পুতিন। এবারে জানিয়ে দেব হিজবুল্লাহর হুঁশিয়ারি, ইসরায়েলের কোনো জায়গা হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র থেকে রেহাই পাবে না। সর্বশেষ জানাবো হামাস নির্মূলের প্রশ্নে ইসরায়েলে বাড়ছে সরকার সেনা বিভক্তি। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পারমাণবিক অস্ত্র নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের আনুষ্ঠানিক বৈঠক। 5 বছরের মধ্যে এই প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্র নিয়ে আনুষ্ঠানিক আলোচনা করছে যুক্তরাষ্ট্র ও চীন। গত মার্চে আধা সরকারি পারমাণবিক অস্ত্র আলোচনা পুনরায় শুরু করে দেশ দুটি। বেইজিংয়ের প্রতিনিধিরা মার্কিন প্রতিনিধিদের জানিয়েছে, তাইওয়ানের বিরুদ্ধে পারমাণবিক হুমকির আশ্রয় নেবে না তারা। আলোচনায় অংশ নেওয়া দুই আমেরিকান প্রতিনিধির বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। কথোপকথনের সময় তাইওয়ান ইস্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মার্কিন প্রতিনিধিরা। তাদের আশঙ্কা, তাইওয়ানের বিরুদ্ধে সংঘাতে পরাজয়ের মুখোমুখি হলে চীন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। তখন চীন এমন কিছুই করবে না বলে তাদের আশ্বস্ত করেন চীনা প্রতিনিধিরা। স্বায়ত্তশাসিত দ্বীপরাষ্ট্র তাইওয়ানকে নিজ ভূখণ্ডের অংশ বলে দাবি করে চীন। তবে দেশটির এমন দাবি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে তাইওয়ান। ইসরায়েল পরাজয় স্বীকার করেছে বলে মন্তব্য হামাস নেতার। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি গতকাল এক সাক্ষাৎকারে বলেছেন, হামাসকে পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়। তার এমন সাক্ষাৎকারের পর হামাসের জ্যেষ্ঠ নেতা গাজী হামাদ দাবি করেছেন, ইসরায়েল মূলত এর মাধ্যমে পরাজয় স্বীকার করেছে। Times of Israel Al Jazeera এ খবর জানিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে হামাসের এ নেতা বলেছেন, ড্যানিয়েল হ্যাগারির সাক্ষাৎকার একটি সোজা সাপটা স্বীকারোক্তি। 9 মাসের যুদ্ধের পর এটি পরিষ্কার, হামাসকে নির্মূল করা যাবে না, এমনকি যদি তারা 100 গুণ বেশি অস্ত্র ব্যবহার করে। তিনি আরও বলেছেন, এর মাধ্যমে ইতিহাস পরিবর্তিত হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে বোঝাতে সক্ষম হবে হামাসের সংগ্রাম রাজনৈতিক অঙ্গনে থাকবে এবং সামাজিক এবং প্রতিরোধ অঙ্গনে স্থায়ীভাবে থেকে যাবে। হামাসের এই নেতা আরও বলেছেন, প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্রের বক্তব্যের মাধ্যমে ফুটে উঠেছে ইসরায়েলিদের মধ্যে অনৈক্য দেখা দিয়েছে এবং তারা নেতানিয়াহুকে বলছে যুদ্ধ বন্ধ করো। এদিকে হামাসকে পুরোপুরি নির্মূল করা যাবে না এমন কথা বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 13কে প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র বলেন, হামাসকে ধ্বংস করার চেষ্টা, হামাসকে নিশ্চিহ্ন করার চেষ্টা শুধুমাত্র সাধারণ মানুষের চোখে ধুলো দেওয়া। হামাস হলো একটি ধারণা, হামাস একটি দল, এটি মানুষের মনের মধ্যে রয়েছে। যারা মনে করে আমরা হামাসকে নির্মূল করতে পারবো তারা ভুল। উত্তর কোরিয়ায় অস্ত্র পাঠাতে পারে রাশিয়া বলছেন পুতিন। রাশিয়া উত্তর কোরিয়াকে অস্ত্র সরবরাহ করতে পারে বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর এটিকে ইউক্রেনে পশ্চিমা দেশগুলোর অস্ত্র পাঠানোর মতো পদক্ষেপের একই প্রতিক্রিয়া হিসেবে ইঙ্গিত দিয়েছেন তিনি। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, 24 বছর পর পরমাণু অস্ত্রধারী উত্তর কোরিয়ায় সফর এবং দেশটির নেতা কিম জং উনের সঙ্গে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের একদিন পর বৃহস্পতিবার ভিয়েতনামে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রেসিডেন্ট পুতিন। আর সেখানেই তিনি দেশটিতে অস্ত্র পাঠানোর কথা বলেন। জাতিসংঘের নিষেধাজ্ঞা অমান্য করে পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি ও উন্নয়নের কারণে পশ্চিমা দেশগুলো উত্তর কোরিয়াকে কার্যত বিচ্ছিন্ন করে রেখেছে এবং মস্কো ও পিংইয়ংয়ের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ককেও পশ্চিমারা উদ্বেগের সাথে দেখে থাকে। এর আগে প্রেসিডেন্ট পুতিন এই মাসের শুরুতে হুমকি দিয়েছিলেন, রাশিয়া পশ্চিমা দেশগুলোর প্রতিপক্ষ দেশগুলোকে অস্ত্র সরবরাহ করতে পারে, কারণ পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম এমন অস্ত্র সরবরাহ করছে এবং রাশিয়ার অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে সেগুলো দিয়ে হামলা চালানোর অনুমতিও দিচ্ছে। আর এ নিয়ে নিজের সর্বশেষ মন্তব্যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, উত্তর কোরিয়াও রাশিয়ান অস্ত্র হাতে পেতে পারে। তিনি বলেন, আমি বলেছিলাম আমরা পিংইয়ং সহ বিশ্বের অন্যান্য অঞ্চলে অস্ত্র সরবরাহ করার অধিকার সংরক্ষণ করি। ইসরায়েলের কোনো জায়গা হিজবুল্লাহর রকেট থেকে রেহাই পাবে না। ইসরায়েলের সেনাবাহিনী গত মঙ্গলবার ঘোষণা দিয়েছে, তারা লেবাননে সামরিক অভিযান পরিচালনার পরিকল্পনা অনুমোদন করেছে। জবাবে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননে হামলা চালানো হলে ইসরায়েলের কোনো স্থানই তাদের রকেট থেকে রেহাই পাবে না। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ গতকাল বুধবার টেলিভিশনে দেওয়া ভাষণে এই হুঁশিয়ারি দেন। এমন পাল্টাপাল্টি হুমকির কারণে গাজা যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা আরও বেড়েছে। ইসরায়েলের পাশাপাশি এবার লেবাননের অদূরে অবস্থিত ভূমধ্যসাগরের দ্বীপরাষ্ট্র সাইপ্রাসেও হামলা চালানোর হুমকি দিয়েছেন নাসরুল্লাহ। লেবাননে হামলা চালানোর জন্য ইসরায়েলকে নিজেদের আকাশসীমা খুলে দিলে দেশটিতে হামলা চালানোর হুমকি দিয়েছেন তিনি।
হামাস নির্মূলের প্রশ্নে ইসরায়েলে বাড়ছে সরকার ও সেনা বিভক্তি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে টানা ৮ মাসেরও বেশি সময় ধরে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। কিন্তু হামাসকে কি আসলেই পুরোপুরি নির্মূল করা সম্ভব? হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি এক সাক্ষাৎকারে বলেছেন, হামাসকে পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়। আর এটি নিয়েই, অর্থাৎ হামাসকে নির্মূল প্রশ্নে ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব ও সামরিক বাহিনীর মধ্যে বিভক্তি আরও বাড়ছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এই প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সামরিক মুখপাত্র দেশটির রাজনৈতিক ও সেনা নেতৃত্বের মধ্যে বিস্তৃত বিভক্তিটির বিষয়ে সামনে এনেছেন। এছাড়া যুদ্ধ শেষ করার জন্য গাজা উপত্যকায় হামাসকে ধ্বংস করার বিষয়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিবৃত লক্ষ্য নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। অবরুদ্ধ গাজা ভূখণ্ডের শাসনকারী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূল করার নামে গত প্রায় ৯ মাস ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনে ৩৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে গত বুধবার দেশটির চ্যানেল 13কে হ্যাগারি বলেন, হামাসকে নির্মূল করার কাজটি অসম্ভব। ড্যানিয়েল হ্যাগারি বলেন, হামাসকে ধ্বংস করা, হামাসকে অদৃশ্য করে দেওয়ার কথা বলাটা কেবলই জনসাধারণের চোখে ধুলো দেওয়ার মতো বিষয়। হামাস একটি আদর্শ, হামাস এমন একটি দল যারা জনগণের হৃদয়ে গেঁথে আছে। যারা মনে করে আমরা হামাসকে নির্মূল করতে পারবো, সেটা ভুল। জাতিসংঘের তদন্তে ইসরায়েলি বাহিনী বিশ্বের সবচেয়ে অপরাধী বাহিনীর একটি। ইসরায়েলি সেনাবাহিনী হল বিশ্বের সবচেয়ে অপরাধী বাহিনীগুলোর একটি, আর ইসরায়েলি নেতারা হলেন যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী অপরাধী। তারা গাজায় চলমান গণহত্যার মাধ্যমে ফিলিস্তিনিদের নির্মূল করছে। ফিলিস্তিনিদের উপর হামলায় ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘন বিষয়ক এক তদন্ত প্রতিবেদনে জাতিসংঘের এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। ওই তদন্তের চেয়ারপারসন এবং সাবেক জাতিসংঘ high commissioner for human rights এবং দক্ষিণ আফ্রিকা হাইকোর্টের সাবেক বিচারপতি নবী পিল্লাই এমন মন্তব্য করেছেন।